A few moments later.
Hello guys, welcome back to my channel. আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। সরি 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 সরি, এটা মিনি ব্লগ নয়, এটা হচ্ছে বড় ব্লগই আছে এটা, কারণ এটা অনেক দিন দিয়ে ইচ্ছা ছিল একটা রেসিপির ব্লগ দিই, তার জন্য চলে এসেছি তোমাদের সামনে একটা রেসিপির ব্লগ নিয়ে। চলো আজকে আমি কি রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি সেটা দেখতে থাকো, আর পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। চলো আজকে সকালবেলা আমি আর আমার বরমশাই চলে গিয়েছিলাম বাজারে। অনেক দিন পর মানে বাপের বাড়ি গিয়েছিলাম, তার থেকে তার এক সপ্তাহ পর বাড়িতে এসেছি। বাড়িতে এসে দেখছি গোটা ফ্রিজটাই খালি। তার জন্য আমার বরমশাই বললো চলো, কারণ আমি ফ্রিজ খালি একদমই দেখতে পারি না, তার জন্য, কারণ আমার ঘরে সব কিছু জিনিস যাতে মানে ভরাট থাকবে সেটাই আমি পছন্দ করি। কারণ আমি যদি ঘরেতে একটা জিনিস কম থাকে না, আমার বরের মাথা চিবিয়ে খেয়ে নিই, মানে মাথা খারাপ করে দিই যে কেন নেই, কেন করছো না, কেন আনছো না। তার জন্য আমি আমার বর যেয়ে দেখেছে ফ্রিজটা পুরো খালি, তখনই আমার বরমশাই আমায় নিয়ে চলে গেল বাজারে। চলো বলছে, চলো আজকে আমার ছুটি আছে, আমি বাজারের দিকে তোমাকে নিয়ে যাই, নিয়ে গিয়ে সবজি মাছ টাছ কিনে নিয়ে আসি। তার জন্য দুজনে মিলে চলে গিয়েছিলাম সকালবেলায় বাজার করতে। আর আমরা গলাটা বসা বসা লাগছে তোমরা বুঝতেই পারছো, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে তার জন্য। তারপরে আমার আমি আর আমার বরমশাই চলে গেলাম বাজার করতে। বাজারে গিয়ে মানে যা যা সবজি পেয়েছি সব নিয়ে চলে এসেছি। তারপরে ওই সবজি নেওয়ার পরে তারপর মাছ নিয়ে নিলাম, মাছ নিলাম, মাছও নিয়েছি অনেক রকমের, সেটা তোমাদের সঙ্গে দেখিয়েছি কি বলতে পারবো না, চলো দেখো বুঝতে পারবে। অনেক রকমের মাছ নিয়েছি, মাছ মাংস সব আমি ফ্রিজের মধ্যে স্টক করে রাখতে ভালোবাসি। কারণ কেন বলো তো, আমার বর সবসময় বাড়িতে থাকে না, আমার বর বাইরে বাইরে চলে যায়, তার জন্য আমাকে একলাকে যাতে না বাজার করতে যেতে হয়। আমি বাজার করে নেব, কিন্তু আমার অতগুলো বাজার তো বয়ে আনতে আমার ভালো লাগে না। তার জন্য আমার বরমশাই যখন থাকে আমি আমার বাজারের কমপ্লিট করে নিই, যাতে না আমাকে পরে বেরোতে হয়। চলো আমি মাছ ফাছ সব কিছু নিয়ে আসা হয়ে গেছে, ঘরের কাজকর্ম সেরে বাবুকে খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর আমার বরমশাইও বাজারের থেকে এসে ডিউটি চলে গেল, কারণ খাওয়া দাওয়া করে ডিউটি চলে গেছে। কারণ আমি ভাতটা আগে করে রেখেছিলাম যাতে ওকে আসলেই কিছু খেয়ে ওকে মানে ডিউটি পাঠাতে পারি। ওকে খাওয়া দাওয়া করে ও ডিউটি চলে গেল, কারণ ওর ছিল অফিস ডিউটি, তার জন্য সকাল সকাল চলে গিয়েছিলো। আর এদিকে আমি দু রকম মাছ নিয়ে ভাজ, মানে একটা চিংড়ি মাছ ছিল, আর এইদিকে যেটা আমি ম্যাগনেট করছি দেখতে পাচ্ছ, নুন হলুদ লঙ্কা হলুদ সব কিছু দিচ্ছি, ওইটা একটা আলাদা ছিল। আর এটা হচ্ছে আমি যেটা চিংড়ি মাছ চিংড়ি পটল করবো বলে যেটা নিয়ে এসেছি, সেই চিংড়ি পটলটা এর মধ্যে করে নিচ্ছি। আর আমার বরমশাই ফোন করে ফোন করেই আমাকে বলেছে যে আজকের কী রান্না। আমি তো প্রতিদিন ওকে জিজ্ঞেস করি যে কী রান্না হবে, কিন্তু রান্নাটা আমার মন মর্জিই করি, তবুও আমি জিজ্ঞেস করি আজকের কী রান্না হবে। তবুও আমার বরমশাই একটা সাজেশান দেয়, আর ওর পছন্দে কিন্তু করি না, করি আমার পছন্দে, তবুও আমি ওর কাছ থেকে জিজ্ঞেস করি আমি কী রান্না করব। আজকে ওর পছন্দেই রান্না হলো, বললো যে পটল দিয়ে চিংড়ি দিয়ে একটা মানে পটলের দিয়ে চিংড়ি দিয়ে একটা দরমা টাইপের করো, মানে তরকারি করো।
আর যেটা চুনো মাছটা নিয়ে এসেছি, কারণ আজকে না অনেক রকমের মাছ নিয়ে আসা হয়ে গেছে। বড় মাছ নিয়ে এসেছি, মানে কাঁটা পোনাও নিয়ে আসা হয়ে গেছে, তারপরে রূপচাঁদ মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ নিয়ে এসেছি, চুনো মাছ নিয়ে এসেছি। যে চুনো মাছগুলো হয় না, ওই চুনো মাছ নিয়ে এসেছি, মাংস নিয়ে এসেছি, মানে অনেক রকমের মাছ নিয়ে আসা হয়ে গেছে। এদিকে আমার পটল চিংড়ি তরকারিটা কমপ্লিট করে নিয়েছি। আর ওইদিকে চুনো মাছ আর আলু টালু দিয়ে একটু ম্যাগনেট করে রেখে দিচ্ছি, কারণ ওইটা ভাজবো না, জাস্ট চচ্চড়ি করে নেবো। আর আমার বড়মশাই বলছে চুনো মাছ তো যেহেতু ছোটো, আমার বড়মশাই খেতে পারবে না, তখন বললো কাটাপোনা একটা ভাজা করো না, কারণ ও আর ওর ছেলে কাটাপোনা মাছটাই খেতে ভালোবাসে। আর আমার না অনেক দিন দিয়ে এই চুনো মাছটা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, কারণ অনেক লোকের অনেক রকমের রেসিপি করা দেখি না, দেখে আমারও খাওয়ার ইচ্ছা হচ্ছে। খুব বেশি কিন্তু আমি খাই না, তবু খাওয়ার ইচ্ছা হচ্ছে।
আর আমি ভয়েসটা দিচ্ছি সা সা করে আওয়াজ হচ্ছে, কেউ কিছু মনে করো না, এটা হচ্ছে পাখার আওয়াজ, কারণ গরমের সময় পাখা বন্ধ করে ভয়েস দিতে পারছি না, কারণ খুব কষ্ট হয়। চলো এদিকে আবার চুনো মাছটা রান্না হয়ে গেছে, সব তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে লাইক করো, টাটা, বাই বাই।